এ বান্দা, তুমি যখন সমুদ্রের মাঝখানে নৌকায় থাকো, আর যখন ঢেউ শুরু হয়ে যায়, সমুদ্রের মধ্যে যখন ঝড় শুরু হয়ে যায়, তখন নৌকা ডুবে যাবে অবস্থা হয়ে যায়। এমন অবস্থায় তোমার কলিজার মধ্যে পানি থাকে না, তোমার কলিজার পানি শুকায়া যায়। আল্লাহ শরীফের একখানা আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে দুইটি হকের কথা প্রথমত উল্লেখ করেছেন। প্রথম কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, বান্দা তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করবা, সাবধান, আমি রবের ইবাদতের সাথে কাউকে শরীক করবে না। কারণ আমি এমন এক রব, এমন এক মালিক, যেই মালিকের সাথে দুনিয়ার কারো তুলনা হয় না। এই দুইটি কাজ যদি কেউ করে তার কিছু পুরস্কার আছে। আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। পুরস্কার দুইটা। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব এবং তোমাকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার হক, এটা হচ্ছে হকুল্লাহ। এই হকুল্লাহ এর পরে আল্লাহ তাআলা হকুল ইবাদ, বান্দার হকগুলো কি কি সেটাই আমাদেরকে বুঝাই দিয়েছেন। বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো পিতামাতার। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হকের পরে সর্বপ্রথম পিতামাতার হকের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হকগুলো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে বাঁচায় রেখেছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাকে আপনাকে প্রতিটা মুহূর্ত শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো তৌফিক দিয়েছেন। একটা মুহূর্ত যদি আমার শ্বাস বন্ধ হয়ে যায়, একটা মুহূর্তের জন্য যদি আমার শ্বাস বন্ধ হয়ে যায়, আমাকে আর কেউ মানুষ বলবে না। আমাকে খাটিয়ার মধ্যে রেখে সবাই দেখতে আসবে, আমার নাম কেউ বলবে না। আমার নাম বলার মতো এলাকার মধ্যে কোনো লোক থাকবে না। ও যুবক ভাই, খুব ভালো করে শোনো, এখন আমার শক্তি আছে, যৌবনের শক্তি আছে, পাওয়ার আছে, এই কারণে শক্তি দেখায় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানার জন্য আমি প্রস্তুত না। মসজিদে নামাজ চলে, নামাজের পাশ দিয়ে আমি হেঁটে যাই, ওয়াজের ময়দানে না এসে আমি রাস্তা দিয়ে হেঁটে চলে যাই। তাফসীর শুনতে আমার ভালো লাগে না, ওয়াজ মাহফিল শুনতে আমার ভালো লাগে না। শক্তি থাকার কারণে আল্লাহ তাআলার হকগুলো আমরা পালন করতে পারি না, মানতে পারি না। হকুল্লাহ, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে পারি না, রোজা রাখতে হবে, রোজা রাখতে পারি না, গান বাজনা ছেড়ে দিতে হবে, ছাড়তে পারি না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, তাও করতে পারি না। এই হকগুলো আমরা মানতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহর হকগুলো পুরা করো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার সাথে কারো শরীক চলে না। দুনিয়ার মধ্যে তুমি যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাও, বিপদে পড়ে যাওয়ার পরে আমাকে ডাকতে থাকো, তুমি অনেক সুন্দর করে আমাকে ডাকো, দিল থেকে আমাকে ডাকতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। এ বান্দা, তুমি যখন সমুদ্রের মাঝখানে নৌকায় থাকো, আর যখন ঢেউ শুরু হয়ে যায়, সমুদ্রের মধ্যে যখন ঝড় শুরু হয়ে যায়, তখন নৌকা ডুবে যাবে অবস্থা হয়ে যায়। এমন অবস্থায় তোমার কলিজার মধ্যে পানি থাকে না, তোমার কলিজার পানি শুকায় যায়। আমি আল্লাহকে তুমি এমন ভাবে ডাকতে থাকো যেন আমি আল্লাহ ছাড়া তোমার আর কেউ নাই পৃথিবীর মধ্যে। আমি আল্লাহ তোমাকে তখন বাঁচাই দেই। তুমি আমি আল্লাহকে যখন ডাকতে থাকো, আমার আল্লাহর কুদরতি ভাবে জোশ উঠে যায়। আসমানের ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ আপনার বান্দা কি মায়া নিয়ে দরদ নিয়ে আপনাকে ডাকতেছে, এই মুহূর্তে কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা আমার খুব ভালো করে শোনো, আমার এই বান্দা আমাকে ভয় পাইতেছেন, আমাকে ডাকতেছে খুব ভয় নিয়ে, একনিষ্ঠ ভাবে দিল থেকে আমাকে ডাকতেছে। সুতরাং এই বান্দাকে বিপদের মধ্যে ফেলানো যাবে না, এই বান্দাকে বিপদের মধ্যে ফালানো যাবে না, এই বান্দাকে এই সমুদ্রের তলদেশে ডুবিয়ে মারা যাবে না। আমি আল্লাহ তোমাদেরকে পারমিশন দিয়ে দিলাম, এই বান্দাকে তোমরা বাঁচায় দাও।
এই বান্দা যখন সমুদ্রের মাঝখান থেকে বেঁচে চলে আসে, সমুদ্রের তলদেশে ডুবে না মরে এই বান্দা যখন চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বান্দাকে বাঁচায় দেন, এই বান্দা যখন জমিনে চলে আসে, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, এই বান্দা যখন নৌকার মধ্যে থাকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে একনিষ্ঠভাবে রাখতে থাকে, আল্লাহ আমার সব। আয় আল্লাহ, আজকে যদি এই বিপদ থেকে আমাকে বাঁচায় দেন আর কোনোদিন অপরাধ করব না। আজকে যদি এই বিপদ থেকে আমাকে বাঁচায় দেন আর কোনোদিন আমি শিরিক করব না। আজকে যদি এই বিপদ থেকে আমাকে বাঁচায় দেন আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না। আয় আল্লাহ, আজকে যদি এই বিপদ থেকে বাঁচায় দেন আর কোনোদিন আমি পর্দা ছাড়বো না। আয় আল্লাহ, আজকে যদি এই বিপদ থেকে আমাকে বাঁচায় দেন আর কোনোদিন আপনার সাথে কাউকে শরীক করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বিপদ থেকে বাঁচায় দেন, এই বিপদ থেকে বাঁচায় দেওয়ার পরে বান্দা যখন এই বিপদ থেকে বেঁচে চলে আসে তখন তার অবস্থা পরিবর্তন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। এই বান্দাকে যখন কঠিন বিপদ থেকে আমি আল্লাহ মুক্তি দিয়েছি, মুক্তি দেওয়ার পরে সাথে সাথে আবার শরীক করতে থাকে, আমি আল্লাহর সাথে শিরিক করা শুরু করে দেয়। মুক্তি পাওয়ার পরে বলে, আমার গাড়ির ড্রাইভারটা অ্যাক্সিডেন্ট থেকে আমি আল্লাহ বাঁচাই দিছি, বাঁচাই দেওয়ার পরে বলে, আমি এই যে আমার গাড়ির ড্রাইভারটা অনেক অভিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার নিয়ে আমি চলাফেরা করি, এই কারণে বিপদ থেকে বেঁচে গেছি। ড্রাইভার খুব মজবুত, অনেক শক্ত, শক্তিশালী, এই কারণে গাড়িটা ঘুরায় ফেলছে, অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ি নাই, বিপদ থেকে আল্লাহ বাঁচাই দিছে। নৌকার মধ্যে যখন উঠি, নৌকার বিপদ থেকে যখন বেঁচে যাই, তখন বলি নৌকা চালক অনেক ভালো মানুষ, অনেক অভিজ্ঞ, এই কারণে বেঁচে গেছে। যখন নাকি বিভিন্ন বিপদ থেকে বেঁচে যাই তখন অমুকের দোহাই দেই, তমুকের দোহাই দেই, আমার অমুক বাবা বাঁচিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ, আমার অমুক বাবা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি অনেক বড় কষ্ট পাই, তোমার এই আচরণ দেখে আমি আল্লাহ অনেক কষ্ট পাই। আমি আল্লাহ তোমাকে সমুদ্রের মাঝখান থেকে বাঁচায় আনছি, তুমি দুনিয়ার মধ্যে বিপদ থেকে বাঁচার পরে তুমি বলতেছো অমুক বাবা তমুক বাবা তোমাকে বাঁচাইছে, অমুকে তোমাকে বাঁচাইছে, তমুকে তোমাকে বাঁচাইছে। আমি আল্লাহ অনেক কষ্ট পাই। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আমি যখন তোমাকে মুক্তি দেই, বিপদ থেকে যখন তাদেরকে বাঁচিয়ে দেই, ইযা হুম ইউশরিকুন, তারা আমার সাথে শরীক করতে থাকে।